তাহলে মানে আমরা এখানে যে ডিপিআরসিতে আপনাকে কয় বেলা ফিজিও দিছি? 3 বেলা থেরাপি দিছি, ঠিক না?
তিন বেলা দিচ্ছেন। জি স্যার।
3 বেলা থেরাপিতে আপনার থেকে আমরা যে কস্টটা নিছি,
ওই হিসাবে এখানে এটা কিছু না স্যার, কিছু কিছু না।
ওমানের তুলনায় এটা একেবারেই কিছু না, আলহামদুলিল্লাহ। এই যে আপনাকে ধন্যবাদ, এটা অনেকে জানে না যে আমরা কত কম খরচে ডিপিআরসিতে বাংলাদেশে চিকিৎসা দেই, এটা দর্শকরা আমার রুগী হচ্ছে সাক্ষী, নাম্বার 1।
জি স্যার। জি স্যার।
নাম্বার 2 হইছে আপনার কাছে যেটা জানতে চাই, বলেন তো আমরা এখানে যে থেরাপিগুলো দিয়েছি, যে ব্যায়াম করেছি, যে মেশিনপত্র দিয়েছি বা যাই করেছি, যে চিকিৎসাটা আপনাকে দিছি, এটার সাথে ওমানের চিকিৎসার কি হুবহু মিল আছে না অল্প মিল আছে না ভিন্ন?
জি জি স্যার। স্যার ওইখানে ফিজিওথেরাপি নামে শুধু একটা জিনিসই ব্যবহার করে, যেটা আমাদের আপনাদের এখানে টেন্স মেশিন যেটা বলে, ওইটাই ব্যবহার করে।
ওটাই তারা ফিজিওথেরাপি বলে। তাইলে আপনি আপনি আমার একটু সহজ করেন দর্শকদেরকে যে ওদের সাথে চিকিৎসা আমাদের ভিন্ন কিনা?
জি, অনেকটা ভিন্ন স্যার।
অনেকটাই ভিন্ন। দর্শক, অনেকে মনে করে থেরাপি দেওয়া মানে হিট দেওয়া, ব্যায়াম করানো বা টেন্স মেশিন লাগানো, যেটা বাংলাদেশে অপচিকিৎসা হচ্ছে সারা দেশে।
জি স্যার।
বাংলাদেশ রিহ্যাব কাউন্সিল আইনে এই অপচিকিৎসকদের বিরুদ্ধে 5 বছর শাস্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি বাত ব্যথা paralysis disability rehab physio specialist associate professor Mohammad Shafiullah Pradhan, consultant DPRC. আমাদের এই যে ওমান প্রবাসী নেত্রকোনা জেলার রোগী জনাব তিতাস খান, উনি মূলত একজন ড্রাইভার, পেশায় উনি দক্ষ, উনি বাহিরে থাকেন ওমানে এবং দীর্ঘদিন ধরে উনি কোমর ব্যথা, হাতের জয়েন্টের ব্যথা, ঝিঝি অবশ, হাঁটু ব্যথা, এই জাতীয় ব্যথা বেদনা, হ্যাঁ, হাড় ক্ষয় ও হাঁটু ও মেরুদণ্ড ক্ষয় রোগে ভুগছিলেন। তো আমাদের এখানে উনি আজকে নিয়ে 13 দিন চিকিৎসা নিয়েছেন এবং উনি অ্যাডমিশন ভর্তি থেকে। তো এখন ওনার এই টোটাল এই যে রোগ নিয়ে আমরা আলোচনা করব। This is a special case study. এবং প্রবাসীদের আপনারা জানেন যে আমরা ডিপিআরসি চেষ্টা করি ভালোভাবে চিকিৎসা দেওয়ার জন্য এবং প্রবাসীদের একটা আস্থার জায়গা ডিপিআরসি। আরেকটা কথা বলি, ডিপিআরসি একটা মাল্টি ডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করি। কোন স্পেসিফিক স্পেশালিস্ট বা চিকিৎসক এখানে ওইভাবে নির্ভর না, এখানে প্রতিটা টিম ওয়ার্কের মাধ্যমে আমরা কাজ করে থাকি। একটা group work, multidisciplinary team approach, যেটা আমরা বলি ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশনের মূল মন্ত্র। তো আমার রুগীর কাছে আমি শুনি আসলে কি সমস্যা ছিল, উনি কি করেন, ওনার লাইফস্টাইল কি, যেটা আপনাদের এই চিকিৎসা নিতে সহজ হবে। এটা শুধু আপনাদের জনসচেতনতা বাড়ানোর জন্য। এই ভিডিও দেখে আপনি বিভিন্ন দিকে থেরাপি বা ব্যায়াম বা হিট দিয়ে বা ওষুধ ইনজেকশন খেয়ে আপনি চিকিৎসা নিয়ে বিপদে পড়বেন, এটা আমরা চাই না। আপনাকে অবশ্যই কোনো স্পেশালিস্ট বিশেষজ্ঞ চিকিৎসকের সরাসরি তত্ত্বাবধানে চিকিৎসাটা নিতে হবে। যেমন উনি আমার সরাসরি তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছে, but I have a team, আমার একটা মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসকদের টিম আছে যেটার মাধ্যমে আমরা চিকিৎসাটা প্রদান করে থাকি। জি জনাব তিতাস সাহেব, বলেন তো আপনার কি সমস্যা ছিল?
স্যার, আমার দীর্ঘ 1.5 বছর যাবৎ ছিল কোমরে মেরুদণ্ডে ব্যথা ছিল।
হ্যাঁ,
এর আগেও আমি ট্রিটমেন্ট করাই গেছি দেশে। 1.5 বছর আগে প্রায় 4 মাস ট্রিটমেন্ট করানোর পরে যখন অনেক গেছি, তারপরে আবার ব্যথা বাড়ছে।
হুম হুম হুম
ওইখানেও আমি থেরাপি নিছি, অনেক ওইখানেও ট্রিটমেন্ট করছি ওমানে, কিন্তু এটা অনেক কস্ট বেশি পড়ে ওই জায়গায়।
ওমানে। আচ্ছা
দেশে চলে আসছি, আসার পরে আমার 2-3 জায়গায় আমি আমার মাইন্ডে ছিল আর কি, 2-3 জায়গার ভিডিও আমি অনেক সময় দেখতাম দেশের বাইরে দেখে। তো আমার মন চাইছে আপনার এখানে আসার জন্য, আমি অন্য কোনো এখানে যাই না, সোজা আপনার কাছে আসছি স্যার। আলহামদুলিল্লাহ আপনার এখানে এসে ভালো ট্রিটমেন্ট পাইছি এবং আমার যে থেরাপিস্টও অনেক হার্ড ওয়ার্কিং, অনেক মেহনত করছে আমার পিছনে, ওনাকে অনেক ধন্যবাদ। আপনার ডিপিআরসি অনেক ধন্যবাদ আপনাকেও স্যার। আর আশা করি আপনার থেকে চিকিৎসা নেওয়ার পরে অনেকটাই সুস্থ ফিল করতেছি আমি। আশা করি দেশের বাইরে আমার আগামী জার্নিটা যেন ভালো হয়, এই জন্য দোয়া চাইতেছে আপনার কাছে।
জি, ফি আমানিল্লাহ। অবশ্যই আমি আপনাকে একটু বলি, আমি যে বলছি আপনার মেরুদণ্ড ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা ছিল, হাতে ব্যথা হতো, ঠিক না?
জি
যে আমরা লিখে রাখছি যে সমস্যাটা, তো এই যে কষ্টগুলা কি এখন কমছে?
জি জি,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কমছে।
আলহামদুলিল্লাহ অনেকটা কমছে, অনেক।
আচ্ছা, গেল একটা। দুই হচ্ছে আপনি কিন্তু বলছেন আপনি ওমানও থেরাপি নিছেন এবং আপনি নিজেও বলছেন যে খুব এক্সপেন্সিভ।
জি, জি,
তাহলে মানে আমরা এখানে যে ডিপিআরসিতে আপনাকে কয় বেলা ফিজিও দিছি? 3 বেলা থেরাপি দিছি, ঠিক না?
তিন বেলা দিচ্ছেন। জি স্যার,
3 বেলা থেরাপিতে আপনার থেকে আমরা যে কষ্টটা নিছি,
ওই হিসাবে এখানে এটা কিছু না স্যার, কিছু কিছু না।
ওমানের তুলনায় এটা একেবারেই কিছু না। আলহামদুলিল্লাহ। এই যে আপনাকে ধন্যবাদ, এটা অনেকে জানে না যে আমরা কত কম খরচে ডিপিআরসিতে বাংলাদেশে চিকিৎসা দেই, এটা দর্শকরা আমার রুগী হচ্ছে সাক্ষী, নাম্বার 1।
জি স্যার, জি স্যার,
নাম্বার 2 হইছে আপনার কাছে যেটা জানতে চাই, বলেন তো আমরা এখানে যে থেরাপিগুলো দিয়েছি, যে ব্যায়াম করেছি, যে মেশিনপত্র দিয়েছি বা যাই করেছি, যে চিকিৎসাটা আপনাকে দিছি, এটার সাথে ওমানের চিকিৎসার কি হুবহু মিল আছে না অল্প মিল আছে না ভিন্ন?
জি জি স্যার। স্যার ওইখানে ফিজিওথেরাপি নামে শুধু একটা জিনিসই ব্যবহার করে, যেটা আমাদের আপনাদের এখানে টেন্স মেশিন যেটা বলে, ওইটাই ব্যবহার করে।
ওটাই তারা ফিজিওথেরাপি বলে। তাইলে আপনি আপনি আমার একটু সহজ করেন দর্শকদেরকে যে ওদের সাথে চিকিৎসা আমাদের ভিন্ন কিনা?
জি, অনেকটা ভিন্ন স্যার।
অনেকটাই ভিন্ন। দর্শক, অনেকে মনে করে থেরাপি দেওয়া মানে হিট দেওয়া, ব্যায়াম করানো বা টেন্স মেশিন লাগানো, যেটা বাংলাদেশে অপচিকিৎসা হচ্ছে সারা দেশে।
জি স্যার,
বাংলাদেশ রিহ্যাব কাউন্সিল আইনে এই অপচিকিৎসকদের বিরুদ্ধে 5 বছর শাস্তি, কিন্তু আইনটা কার্যকর হচ্ছে না। জনগণের উচিত আইন কার্যকরে ভূমিকা পালন করা, আপনাদের সোচ্চার হওয়া যে বাংলাদেশ রিহ্যাব কাউন্সিল আইন যেন কার্যকর হয়, মানুষ সঠিক চিকিৎসা পায়।
জি স্যার।
এই যে কষ্ট করে বিদেশ যা আপনাদেরকে টাকা পাঠায় দেশে, কঠোর পরিশ্রম করে। আমি তো আলহামদুলিল্লাহ পৃথিবীর অনেক দেশে গিয়ে প্রবাসীদের সাথে দেখা হয়, কথা বলার সময় পায় না ওনারা, এত কষ্ট। তো টাকা পাঠায় আপনাদের দেশে, আসে আপনাদের এখানে প্রতারিত হয়, থেরাপির নামে ভুয়া সব লোক দিয়ে ভরা দেশের মধ্যে, যে যার মতো থেরাপি দিতেছে, মানে একটা জগা খিচুড়ি দেশ। তো ওনাদের টাকা এই যে আপনারা নষ্ট করেন বিভিন্নভাবে, যারা ভিডিওটা দেখছেন সাবধান হয়ে যাবেন, অপচিকিৎসা করার কোনো সুযোগ নেই। ওনার থেকে টাকা নিতে হলে আপনাকে হালালভাবে নিতে হবে এবং ডাক্তারি পন্থায় চিকিৎসার যে নিয়ম কানুন রুলস মানতে হবে।
জি
তাহলে আমাদের দেশের চিকিৎসা থেরাপিটা ভিন্ন, ঠিক না?
আলহামদুলিল্লাহ স্যার। আমি
অনেক আমাদের ডিপিআরসিটাও আসলে ভিন্ন, আপনি এসেই বুঝতে পারছেন। তো আমরা কিন্তু আপনাকে কিছু ওষুধপত্র দিয়েছিলাম, সাপ্লিমেন্ট বা এগুলা কিছু, তো এগুলো আপনার কাছে কি মনে হয় ওদের লগে মিল আছে?
জি স্যার। জি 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 না স্যার।
না, মিল নাই। তো জিনিসটা বুঝতে হবে, আমরা আসলে ডিপিআরসি একটা টিম ওয়ার্কের মাধ্যমে কাজ করি এবং আমাদের নিউরো সার্জারি টিম আছে, আমাদের অর্থোপেডিক সার্জারি টিম আছে, আমাদের নিউরোলজির টিম আছে, আমাদের গাইনোকোলজিক্যাল টিম আছে, আমাদের পেইন ম্যানেজমেন্ট আলাদা টিম আছে। আমি একজন বাত ব্যথা ডিসেবিলিটি ও পুনর্বাসন বিশেষজ্ঞ। এই যে আমি একটা সমন্বয় করে টিম ওয়ার্কের মাধ্যমে চিকিৎসাটা করি এবং অন্যান্য যারা স্পেশালিস্ট চিকিৎসকরা আছেন বা ফিজিশিয়ানরা আছেন বা টেকনোলজিস্ট আছেন, নার্সেস আছেন, তারা কিন্তু আমাদেরকে কাজের যার যেটুকু রোল প্লে করা লাগে তারা সেটাই করে। এইভাবে আমরা আসলে ডিপিআরসি তৈরি করছি। এবং এমডিটি অ্যাপ্রোচ, এটা আপনারা দেখবেন international WHO, World Health Organization যে অ্যাপ্রোচ এবং ওয়ার্ল্ড কনফেডারেশন অফ ফিজিক্যাল থেরাপির যে অ্যাপ্রোচ এবং disability management approach, rehabilitation management approach আছে MDT, multi disciplinary team approach. So এইতে কি হয়, রুগী প্রপার ট্রিটমেন্ট পায়, কোনো একটা ভুল হওয়ার সুযোগ থাকে না, কারণ অনেকগুলো স্বাস্থ্য পেশাজীবী একসাথে কাজ করে, যার কারণে ট্রিটমেন্টটা ভালোভাবে পায়, যেটা আমরা চেষ্টা করছি এখানে। আমরা আরো বড় আকারে যদি করতে পারি আপনাদের দোয়া, আপনারা চাইলে এটা আমরা আগাবো, আর আপনারা যদি হেল্প না করেন তাহলে আমরা আগাবো না, নাকি?
জি স্যার।
আমরা চেষ্টা করতেছি।
অবশ্যই।
প্রবাসীরা যে দেখেন ওখানে অনেক টাকা খরচ করে লাভ হচ্ছে না, একটা ট্যান্স দিয়ে অনেক টাকা নিয়ে যায়, কিন্তু হয়রাজ আমরা এখানে আসার পর ওনার রোগ নির্ণয় করেছি, we have right here যে ওনার রোগের নাম কি, ডায়াগনোসিস কি, কি কি সমস্যা, দেখেন সব লেখা আছে।
জি।
এবং এই ডাটাটা ওনাকে আমরা দিয়ে দিব, কি কি চিকিৎসা দিয়েছি সেটাও দিয়ে দিব, এবং আমাদের কাছে রিজার্ভ থাকবে যেন ভবিষ্যতে উনি আসলে আমরা তার ওই চিকিৎসাটা বুঝতে পারি যে এখন কি অবস্থা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের মানুষ সবার জন্য, একজন একজনের জন্য দোয়া করবেন। আসুন আমরা একসাথে সবাই মিলে দেশকে উন্নয়ন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।